I have a green card, but I am scared to go to Saudi Arabia. It's gonna be a problem if I go there.
আমি অ্যাসাইলামের মাধ্যমে দুই বছর আগে গ্রিন কার্ডটা পাই। তো এখন আমি চাচ্ছি আর কি, এর আগেও আমি একবার দেশের বাইরে গিয়েছিলাম, এখন চাচ্ছি আবার bangladesh ছাড়া মানে অন্য কোনো কান্ট্রিগুলাতে ভিজিট করার জন্য।
আমরা অনেক খবর পাচ্ছি যে অনেক সময় ইউএস সিটিজেনদের কিন্তু তারা হয়রানি করছে, বা তাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞাসাবাদ কিন্তু করছে। এবং এই মুহূর্তে আমার যে অ্যাবসলিউটলি নেসেসারি না হলে বা অত্যন্ত দরকারি না হলে না যাওয়াটাই বেস্ট। পার্মানেন্ট রেসিডেন্টের স্পাউসদের I one thirty approve হতে অনেক সময় আড়াই বছর থেকে তিন বছর পর্যন্ত সর্বোচ্চ লেগে যেতে।
ইব্রাহিম খলিল তিনি বলছেন, I have a green card, but I am scared to go to Saudi Arabia. It's gonna be a problem if I go there.
না, জেনারেলি লিগালি পার্মানেন্ট রেসিডেন্ট আসলে ট্রাভেল করতে কোনো রেস্ট্রিকশন নেই। আপনারা জানেন যে কোনো পার্মানেন্ট রেসিডেন্ট জেনারেলি সিক্স মান্থসের বেশি কিন্তু পারমিশন ছাড়া থাকতে পারে না। সেক্ষেত্রে সেক্ষেত্রে অনেক সময় রিঅ্যাডমিশনের ক্ষেত্রে বাধার সম্মুখীন হতে পারে। বিশেষ করে এক বছরের বেশি থাকলে ধরে নেওয়া হয় উনি তার পার্মানেন্ট রেসিডেন্সিটি অ্যাবান্ডন করেছেন। তাছাড়া আমার মনে হয় না যে পার্মানেন্ট রেসিডেন্টদের ট্রাভেল করতে কোনো অসুবিধা আছে আছে। এরপরেও আমি বলবো যে আপনি একজন অ্যাটর্নির সাথে পার্সোনালি কনসাল্ট করে, কারণ আপনার গ্রিনকার্ড এটা কিন্তু একটা কোয়েশ্চেন, এটা আপনার অ্যাটর্নির সাথে একজন কথা বলে একজন অ্যাটর্নির সাথে কথা বলে এরপরে আপনি ট্রাভেল করা উচিত।
অনেক ধন্যবাদ ইব্রাহিম খলিল, আশা করি উত্তর পেয়েছেন। আলাউদ্দিন আলো তিনি বলছেন, অ্যারেস্ট করার কি কোনো রিজন থাকবে আর যে কাউকে অ্যারেস্ট করে রিমুভাল প্রসেসে যাবে ইমিগ্রেশন? এ ব্যাপারে আপনার কি উত্তর আছে?
যে আপনাদের যে আজকে নতুন আরেকটা পলিসি মেমো ইস্যু হয়েছে, ইউএসসিএস কে ইস্যু করেছে ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি। এখানে বলা হচ্ছে যে আগে শুধুমাত্র অ্যারেস্ট করার ক্ষমতা ছিল আইস অফিসারদের, নোটিশ টু অ্যাপিয়ার যে চার্জিং ডকুমেন্ট আছে সেটা ইস্যু করার ক্ষমতা ছিল আইস অফিসারদের। এখন এই ক্ষমতাটা ইউএসসিএস অফিসারদেরকে দেওয়া হয়েছে। That means for example একজন ইউএসসিএস অফিসার একটা ম্যারেজ পিটিশন যখন উনি অ্যাডজুডিকেট করেন, ওনার কাছে মনে হয়েছে যে এই ম্যারেজ পিটিশনটি বৈধ নয়, এখানে ফ্রড করা হয়েছে। এক্ষেত্রে কিন্তু ইউএসসিএস অফিসার এই যে পিটিশন, বিশেষ করে যে বেনিফিশিয়ারি, তাকে কিন্তু সে নোটিশ টু অ্যাপিয়ার ইস্যু করতে পারে। নোটিশ টু অ্যাপিয়ার ইস্যু করে তাকে রিমুভাল প্রসিডিংস বা ডিপোর্টেশন প্রসিডিংসে আনতে পারে। এটা কিন্তু আজকে এই এক্সিকিউটিভ অর্ডারটি করা হয়েছে। এটা প্রেসিডেন্ট ট্রাম্পের গত টার্মে ছিল, আজকে এটা ইস্যু করা হয়েছে। আর আমি আগে যেমনটি বলছিলাম যে nation wide expedited removal order যেটা, এটা জানুয়ারি একুশ তারিখে ইস্যু করা হয়। এটা মিনিংটা হচ্ছে যে এখন যে কোনো ব্যক্তিকে যদি ইমিগ্রেশন কোর্ট প্রসিডিংসে থাকে, তাকে চাইলে যদি তার এন্ট্রি লিগ্যাল না হয়, আইস তার বিরুদ্ধে এক্সপেডাইটেড রিমুভাল প্রসিডিংস চালু করতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে জেনারেলি কোনো ক্রিমিনাল অফেন্স বা কোনো ধরনের ফ্রড বা কোনো ধরনের বড় ধরনের অকারেন্স থাকলে কিন্তু তাদেরকে ইস্যু করা হয়। আমি বলবো সবাইকে সতর্ক হতে, যাতে কোনোভাবেই এক্সপেডাইটেড রিমুভাল বা দ্রুত গতিতে অপসারণের যে নিয়মটি সেটার সম্মুখীন না হতে হয়। এবং এসব ক্ষেত্রে হিয়ারিং ছাড়াই কিন্তু তাদেরকে অপসারণ করা হয়।
অনেক ধন্যবাদ জনাব আলাউদ্দিন আলো, আশা করি প্রশ্ন উত্তর পেয়েছে। আমরা একটু টেলিফোনে যাব, কারণ অনেকক্ষণ ধরে তারা অপেক্ষা করছেন। সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়া ইসলাম। জি
আমি TBN টোয়েন্টির মাধ্যমে অ্যাটর্নি সাহেবের কাছে আমার একটা প্রশ্ন ছিল।
জি বলুন।
আমি আমি এসআইডিএম এর মাধ্যমে আমি এসআইডিএম এর মাধ্যমে দুই বছর আগে গ্রিন কার্ডটা পাই।
জি,
তো এখন আমি চাচ্ছি আর কি, এর আগেও আমি একবার দেশের বাইরে গিয়েছিলাম, এখন চাচ্ছি আবার bangladesh ছাড়া মানে অন্য কোনো কান্ট্রি গুলাতে ভিজিট করার জন্য। তো ট্রাম্পের এই ইমিগ্রেশন ইমিগ্রেশনের কঠিনতম অবস্থায় আমার কি এখন যাওয়া ঠিক হবে, কিংবা আমি রিএন্ট্রির সময় কি আমার কোনো প্রবলেম হতে পারে কিনা, এই বিষয়ে আমি অ্যাটর্নি মহোদয়ের কাছে জানতে চাই। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য অ্যাটর্নি আহসান হাবীব।
জি, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। প্রথমে আমি আপনাকে অ্যাপ্রিসিয়েট করছি যে আপনার এই কনসার্নটা আছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে অ্যালার্ট থাকাটা খুবই জরুরি। জেনারেলি যদি কেউ সিটিজেন না হয়, যে কোনো সময় কিন্তু বর্ডার্স এবং সিবিপি যাদেরকে বলা হয় যে কাস্টমস এন্ড বর্ডার পেট্রোল, যে কোনো সময় কিন্তু যে কোনো ব্যক্তিকে তারা অ্যাডমিশন ডিনাই করতে পারে, even if they are permanent resident. যেহেতু এখানে একটা হাই অ্যান্টাই ইমিগ্রেন্ট ক্লাইমেট আছে, আমি বলবো যে unless it is emergency or absolutely necessary, travel না করাটাই বেস্ট হবে। হয়তো আপনাকে এয়ারপোর্টে সেকেন্ডারি ইন্সপেকশন যেটা বলে, অনেক সময় জিজ্ঞাসাবাদ করা বা হয়রানি করা সম্মুখীন কিন্তু হতে পারে। আমরা অনেক খবর পাচ্ছি যে অনেক সময় ইউএস সিটিজেনদের কিন্তু তারা হয়রানি করছে বা তাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞাসাবাদ কিন্তু করছে। এবং এই মুহূর্তে আমার যে অ্যাবসলিউটলি নেসেসারি না হলে বা অত্যন্ত দরকারি না হলে না যাওয়াটাই বেস্ট হবে। এরপর আপনি একজন অ্যাটর্নির সাথে ওয়ান টু ওয়ান কথা বলে আপনি বের করতে পারেন। যে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ প্রিয় দর্শক আপনার প্রশ্নের জন্য। সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় বলে আপনার প্রশ্নটি করুন।
জি হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়া ইসলাম।
জি, আমি মিশিগান থেকে আলী হোসেন বলছিলাম। অ্যাটর্নি সাহেবের কাছে আমার দুইটা প্রশ্ন ছিল।
জি
তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আমি এই দুই হাজার ষোলো সালে ব্রাজিল হয়ে আমেরিকাতে আসছি। আসার পরে আমার ফাইনাল হিয়ারিংটা এই আপনার দুই হাজার বাইশ সালে হয়। হওয়ার পরে জজ আমাকে ডিনাই করে। তো বর্তমানে আমি রিমুভাল প্রসিডিং এর মধ্যে আছি, কিন্তু আমি ইয়ে ত্রিশ দিনের মধ্যে আপিল করি।
জি
আপিল করার পরে আমার আপিল এখন বিআইএ তে পেন্ডিং এ আছে।
এটা হচ্ছে আমার প্রশ্ন যে প্রথম প্রশ্ন হচ্ছে যে এটা আপিল আমি ব্রিফ জমা দিয়েছি প্রায় এক বছর হয়ে গেছে, এটা রেজাল্ট আসতে মানে আর কতদিন সময় লাগতে পারে? আর সেকেন্ড প্রশ্ন হচ্ছে আমার এই আপিল করার পরে আমি বিয়ে করেছি এখানে, আমার ওয়াইফ হচ্ছেন গ্রিনকার্ড হোল্ডার, তো উনি আমার জন্য অ্যাপ্লাই করেন, করার পরে আমার এই I one thirty বর্তমানে পেন্ডিং এ আছে, আর আমার দুইটা মেয়েও হয়েছে। তো এইটা অ্যাপ্রুভ হতে কতদিন সময় লাগতে পারে বা আমার এই কেসটা কি আমার কি ভয়ের কোনো কারণ আছে কিনা? এই মানে হচ্ছে আমার দুইটা প্রশ্ন।
দুটো প্রশ্নই আপনি জানতে চান এই সম্পর্কে। অনেক ধন্যবাদ আলী হোসেন আপনার প্রশ্নের জন্য।
জি জি।
আহসান হাবীব,
ওনার প্রশ্নটা একটু ক্লিয়ার না, ওনার স্পাউস কি সিটিজেন নাকি পার্মানেন্ট রেসিডেন্ট?
না গ্রিনকার্ড হোল্ডার,
ধন্যবাদ। প্রথম যে প্রশ্নটা ছিল হচ্ছে আপনার আপিল এই মুহূর্তে বিআইএ তে পেন্ডিং আছে। জেনারেলি আপিল পেন্ডিং থাকা অবস্থায় কোনো ডিপোর্টেশনের ভয় থাকে না, ডিপোর্টেশনটা অটোমেটিক্যালি স্টে হয়ে যায় বা স্থগিত হয়ে যায়। সুতরাং আমার মনে হয় এই মুহূর্তে আপনার ডিপোর্টেশনের কোনো ভয় আছে। আর পার্মানেন্ট রেসিডেন্টের স্পাউসদের I one thirty approve হতে অনেক সময় আড়াই বছর থেকে তিন বছর পর্যন্ত সর্বোচ্চ লেগে যেতে পারে, অনেক সময় লাগে, কারণ যেহেতু আপনি পার্মানেন্ট রেসিডেন্টের স্পাউস, আপনি ইমিডিয়েট রিলেটিভ না, ক্ষেত্রে প্রসেসিং টাইমটা একটু এটা আড়াই বছর থেকে সর্বোচ্চ তিন বছর। আশা করি আপনি প্রশ্নের আনসার পেয়েছেন, ধন্যবাদ।
দুটো মেয়েও হয়েছে ওনার এই বিয়ের পরে।
হ্যাঁ, তো একমাত্র এক্ষেত্রে ওনার স্পাউসই ওনার জন্য পিটিশন করতে পারবে, বাচ্চাদের বয়স একুশ না হলে তারা আবেদন করতে পারবে না। যেহেতু বাচ্চারা আছেন, সেক্ষেত্রে হয়তো বা তারা ইকুইটি আছে বা অনেক সময় অনেক ওয়েভারের ক্ষেত্রে হয়তো বা বাচ্চাদের হার্ডশিপ হেল্প করতে পারে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।